হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ও আমি বেশ ভালো নেই, তো এখন ভালো বলবো না, ভিডিওর মধ্যে তোমাদের সব কিছু বলবো। তো প্রথমে ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, দিয়ে আমি ওই যে বাইরে চলে এসেছি। বাইরে এসে সিঁড়িটাকে মুছে নিচ্ছি। সিঁড়িটাকে মোছার কারণ হলো প্রথমেই এই যে কুকুর বিড়াল এসব কিছু এদিকে হেঁটে হেঁটে সিঁড়িটাকে অনেক নোংরা করে রাখে, তাই ভাবলাম প্রথমে সিঁড়িটাকে আগে ক্লিন করি, তারপর বাকিটা। তো প্রথমে ওই সাইডটা মুছেছি, মুছে তারপর ওই ওই সাইডটাও মুছে নিচ্ছি। এবার চলে গেলাম ওই পাশে, ওই পাশটাও ভালো করে মুছে নিচ্ছি। আমাদের বাড়ির কোনো কেউ উঠেনি, আমি প্রথম উঠেছি। আমার পাপাই এখনও শুয়ে আছে। আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি আর ওকে ডাকছি, উঠ উঠ পাপা উঠো, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করে উঠে নাও। এখন বাজে সাড়ে ছটা, আমি উঠেছিলাম ছটা, আমি উঠেছিলাম ঘুম থেকে ছয়টা বাজে তখন, এখন সাড়ে ছটা বাজে, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। তো ঘরটা মুছে পাশের রুমটাও মুছে নিচ্ছি। এবার চলে আসলাম বারান্দায়। বারান্দায় ওই পাশে দেখতে পাচ্ছ একটা, এটা ঠাকুর ঘর হবে, কিন্তু কবে যে হবে এটা এখনও জানি না। আর ওই যে আমার ছেলেও মাটি পায়ে নিয়ে চলে এসেছিলো, ওকে বাইরে বের করে দিলাম। এই যে বললাম যে পাটা ধুয়ে আসো, স্কুলে যেতে হবে। তো ফাইনালি ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আমি। স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ঘরের বাকি কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। ওর পাপা নিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছে, আমি তো যেতে পারি না নিয়ে, কারণ ঘরের সব কাজই থাকে, এসে আমি হাঁপিয়ে যাই, রান্না করবো না বা ঘরের বাকি কাজটা করব। তাই আমি স্কুলে নিয়ে যাই না, যেতাম যখন নার্সারি আর কেজি ওয়ান অবধি আমি নিয়ে গেছি। এবার তো কেজি টুতে এসেছে, ভাবলাম ওর তো আমার দরকার লাগে না, ওর তাহলে ও পারবে, তাই আমি আর বসি না, আমি ওর পাপাকে দিয়েই স্কুলে পাঠিয়ে দিই। তো এখানে বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, কারণ কালকে চেঞ্জ করিনি, তাই ভাবলাম আজকেই চেঞ্জ করে নিই। তো এখানে বেডশিটটাও চেঞ্জ করে বেডশিটটা চেঞ্জ করে এবার চেঞ্জ করে এবার বালিশের কাভার দুটো চেঞ্জ করে নিলাম। তো এই যে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিলাম। তো হ্যাঁ, এবার আমার ঘর গুছানো প্রায় কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের লুক, আমার ঘর গুছানো প্রায় কমপ্লিট। তো সুকেসের জিনিসগুলো কিছু এলোমেলো ছিল, ওইগুলো এবার ঠিক করে নিচ্ছি। ওগুলো পড়েছিল, কারণ ওকে যখন স্কুলে পাঠিয়েছিলাম তখন তো ওগুলো এলোমেলো করেই ওকে কীভাবে তাড়াতাড়ি স্কুলে পাঠাবো এটাই ভেবে। এবার সুকেসটাও কম গুছানো কমপ্লিট করে চলে আসলাম বাইরে। বাইরে বাঁশগুলো এলোমেলো ছিল, ওগুলোকে সাইডে রেখে দিয়েছি, রৌদ্র আসলে ওগুলোতে রৌদ্র লাগবে তাই। আর ওই যে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে বাসন রয়েছে, এই বাসনগুলোকে এখন বের করব।
বাসনগুলোকে এক এক করে বের করে হয়েছে কলের পাড়াতে নিয়ে যাব। তো প্রথমে বাসনগুলোকে সব বের করে নিচ্ছি, তারপর রান্নাঘরটাকেও ঝাড়ু দিয়ে নেব। রান্নাঘরটাকেও ঝাড়ু দিয়ে নেব। এবার রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এবার দেখো আমার রান্নাঘরটা, এই যে আমার, এটা হচ্ছে আমার একটা মাটির রান্নাঘর। যখন ওই ঘরটা কম কাজ চলছিল তখন ওই ঘরটাতেই আমি রান্না বান্না সব করেছি, এখনও করি, এখন আমার ভালো লাগে এই করে, তাই এখনও আমি ওই ঘরেই রান্না করি। এই যে তো কালকে বিকালে রান্নাঘরটা মুছেছিলাম, আজকে আর মুছবো না। এই যে বিকালে রান্নাঘরটা মুছে নিয়েছিলাম, আজকে আর মুছবো না, তার কারণ আমাকে ওকে স্কুল থেকে এনে আমাকে মামার বাড়িতে যেতে হবে, ডাক্তার দেখাতে যাব। তো এই যে আমি এখানে টোটোতে উঠে পড়েছি, আমার পাপাইকে নিয়ে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। বাড়িতে গিয়ে এবার চলে আসলাম ডাক্তার দেখাতে। তো বাড়িতে গিয়ে প্রথমে আমি ভাত টাত খেয়েছি, পাপাইকেও খাইয়েছি, তারপর মা দিদা ওরাও ডাক্তার দেখাবে, আমিও দেখাবো, তাই ওদেরকে নিয়ে চলে আসলাম ডাক্তার দেখাতে। তো এই যে আমি এখানে বসে আছি আর অনেক বোর হচ্ছে, কারণ ডাক্তার আসছে না, দু ঘন্টা থেকে বসে আছি আমরা। ওইখানে ডাক্তার বসবে ওর পিছনে, ডাক্তার আসেনি এখন। আমার পাপাইকেও বাড়িতে রেখে এসেছি আমার বোনের কাছে। তো পরের দিন আমি আবার যাচ্ছি, আমাকে ডাক্তার একটা টেস্ট দিয়েছিল, একটা না তিনটে দিয়েছিল, তো ওগুলো টেস্ট করার জন্য আমি আবার গিয়েছি। তো এই যে হসপিটাল, আমি এখানে হসপিটালে বসে আছি আর এখানে আমি এক্স রের জন্য দিয়ে এসেছি আমার ঘাড়ের সামনা পিছন ওগুলো টেস্ট করতে বলেছিল, কেন আমার মাথাটা ঘুরায়। তো ডাক্তার এখান থেকে আসতে আসতে প্রায় তিনটে বেজে গেছিলো। তিনটের সময় আসি আমি, রিপোর্ট সব নিয়ে আসি এবং ডাক্তারকেও দেখিয়ে আসি। ডাক্তার বলে বলেছিল সেটা তোমাদের পরের ভিডিওতে বলবো। তো ফাইনালি আমি বাড়িতেই চলে আসলাম। এই যে আমার বর আর পাপাই বসে আছে। তো তিনটের সময় যেহেতু স্নান করেছিলাম, স্নান করে ভাতটা খেয়েই বেরিয়ে পড়েছি বাড়িতে আসবো বলে। তো আমার অনেক সর্দি লেগে গেছে, তো অনেকক্ষণ ঘরে বসেছিলাম, ভাবছিলাম যে রান্না করতে ভালো লাগছে না, ভালো লাগছে না, রান্না করতে তো হবেই। তাও ভাবছি যে যদি অন্য কেউ রান্নাটা করে দিত বা বর যদি রান্নাটা করে দিত, কিন্তু কীভাবে করবে, হয়তো রান্না জানে না, আর তো বাইরেই থাকে, ও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিল, তো আমাকে কীভাবে রান্না করে খাওয়াবে, তাও চলে আসলাম রান্না করতে। তো স্নানটা তিনটার সময় করেছিলাম বলে মা গরম জল করে দিয়েছিলেন, কিন্তু তারপরও সর্দি লেগে গেছে। তো এখানে বসতে বসতে আমার পাপাইকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। তো এখানে রাত্রে নটা বাজে, এখন আমি রান্না করতে এসেছি।
অনেকক্ষণ বসে ভালো লাগছিল না, তাই অনেকক্ষণ বসে রয়েছিলাম। বসে তারপর এই যে রান্না করছি। আমি বাড়িতে একদিন থেকেছি, আমি গিয়েছিলাম মঙ্গলবারে, এসেছি বুধবারে। এর মধ্যে তোমাদের আমি কালকেও কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমার একদম সময় ছিল না, কীভাবে ব্লগ দেব, তাই দেরি হয়ে গেছে। কালকেও আমি করতে পারিনি, এর আগের দিনও আমি করতে পারিনি। একটি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিয়ে যে এটা এডিট করে সব কিছু দিয়ে ছাড়বো, এটারই আমার টাইম হয়ে উঠছিল না, তাই দিতে পারিনি। তো এখন আমি এই রান্না করে সব কিছু কমপ্লিট করে তারপর ভয়েস দিচ্ছি, দিয়ে তারপর এটা আপডেট করব। তো এখানে আগুনটা ধরে গিয়েছে। এবার আমার রান্নাটাও ভাতটাও বসিয়ে দিয়েছি প্রথমে। আর এখানে আমি বসে বসে আমড়া খাচ্ছি, দেখতে পাচ্ছ? বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমড়া আর জল, কি বলে এগুলোকে, আচ্ছা নামটা মাথায় আসছে না যেহেতু এখন। আমার টক খেতে খুব ভালোবাসি, তো এখানে আমরা খাচ্ছি বসে বসে, লঙ্কা লবণ এসব কিছু দিয়ে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। ওষুধ খাচ্ছি, তারপরেও আমি আমরা খাচ্ছি, কারণ মানে দেখে আর লোভ সামলাতে পারিনি, খেতেই হচ্ছে। বলছি যে খেয়ে যা হবার হবে। অনেক দিন পর আমড়াটি পেয়েছি, আমার বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, আমার কাকু এনে দিয়েছিলেন। তো এগুলো এখন খাচ্ছি বসে বসে। এই যে ভাতটাও রান্না হয়ে গেছে, ভাতের ফ্যানটাও জেরে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকো।